Good evening. তো আবারও একটা সেজে গুজে শাড়িটা পরে রেডি হয়ে গেছি, যাচ্ছি বরের সাথে ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে, আর এই পেছনে বর বসে আছে সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো যে কোথায় গেছিলাম। তো রাস্তাটা দেখে তোমরা চিনতেই পারছো, হ্যাঁ আমরা গেছিলাম হচ্ছে ধর্মতলা। বাট অনেক আশা করে গেছিলাম যে ধর্মতলায় বাজারঘাটগুলো উঠে যাবে, বাট না, যেরকমটা সেরকমই আছে। আর অনেক কষ্ট করে একটা পার্কিং জায়গা পেয়েছি। তো সেই পার্কিং জায়গায় ফাইনালি গাড়িটাকে পার্ক করতে পারলাম। করে এবার আমরা হেলমেট ফেলমেটগুলো ঢুকিয়ে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি। যেতে যেতে একটা জিনিস আমাদের চোখে পড়লো, সেটা হলো শ্রীলেদার্স। তো এই শ্রীলেদার্সটা নাকি অনেক দিনের পুরনো শ্রীলেদার্স। এই যে ব্লু কালারের দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অনেক দিনের পুরনো, মানে পুরনো বলতে এটা হচ্ছে ফার্স্ট ব্রাঞ্চ শ্রীলেদার্সের। বাট ভাবলাম ঠিক আছে চলো, আমি কোনোদিন আসিনি, আমরা কেউই আসিনি, তো ফার্স্ট ব্রাঞ্চ, তো অবশ্যই এখানে কালেকশন ভালো ভালো থাকবে, তো চলো ঢোকা যাক। কোন দিক দিয়ে ঢুকবো সেটা আমরা বুঝতে পারছিলাম না। তো ওখানে যিনি সিকিউরিটি দাদা ছিল তাকে জিজ্ঞেস করলাম যে আমরা কি এই দিক দিয়ে এন্ট্রি করবো, তো বললো যে হ্যাঁ। তো আমরা তারপরে ভেতরে গেলাম। গিয়ে তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে জুতো কিনতে যখন এসেছি তাহলে এখান থেকেই দেখি কালেকশান কীরকম। তো যথারীতি একটা কালেকশানও আমার পছন্দ হয়নি এবং আমাদের পছন্দ হয়নি। তো একদম ফাঁকা আর অদ্ভুত রকমভাবে এখানে দেখলাম মানে বিভিন্ন ভীষণ বেশি করে আর কি বাংলাদেশের লোকেরা এখানে আসে। আর এখানে চলে গেলাম একটা ক্রক্স দেখতে। তো ক্রক্সটা আমার পছন্দ হয়েছিল, বাট ভীষণ দামি। আমি জানি ক্রক্সের দামটা খুব বেশি হয়, বাট সবথেকে বড় কথা যে আমার পছন্দ হয়নি, কালার অপশন ছিল না, কিছু ছিল না। তো তারপরে আমরা চলে গেলাম আবার জুতোর সেকশানে, যে দেখি যদি কিছু জুতো পছন্দ হয়, তো একটাও হলো না। ভাবলাম যে চলো, আমরা ভাবলাম যে আমাদের যে পুরোনো শ্রীলেদার্স, এবং লোকে শুনলে ভাববে হয়তো আমাদেরই শ্রীলেদার্সের দোকান, বাট না, তোমরা একদম ভেবো না শ্রীলেদার্স কিন্তু আমাদের নয়। মানে আমরা যেখান থেকে ধর্মতলায় যে শ্রীলেদার্সটা রয়েছে আরেকটা যে ব্রাঞ্চ রয়েছে সেখান থেকে কিনতে বেশি প্রেফার করি আর সেখান থেকেই কিনি। এটা একটা চোখে পড়ে গেল বলে ভাবলাম যে ঠিক আছে চলো। আর তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এদিক ওদিক পুরো ভর্তি, মনে হচ্ছে সবাই পুজোর কেনাকাটা করতে এসেছে আর কিনছেও অবশ্য একটুকটাক, কিন্তু ওদের যেরকম দোকান সেরকম দোকানই ছিল। হ্যাঁ, জিনিসটা টেম্পোরারি হয়ে গেছে, টেম্পোরারি হয়ে গেছে। টেম্পোরারিতে হওয়াতে ওরা যখন তখন যদি তুলে দিতে পারে, ওরা তুলে যাতে নিয়ে যেতে পারে সেরকম একটা সেট আপ ওরা করে রেখেছে। তো এই দেখো চারিদিকে দোকান, প্রচণ্ড পরিমাণে, মানে বেশি বেশি করে দোকান যেরকম ছিল সেরকম সমস্ত রকমের দোকান রয়েছে। এই যে এখানে খাদিম রয়েছে, খাদিমেও ওখানে সেল চলছিল, ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এরকম কিছু একটা ডিসকাউন্ট চলছিল খাদিমে, বাটাতে চলছিল, তারপরে পাশে আরও একটা ছিল। আর এই ভদ্রমহিলার পেছন পেছন যাচ্ছিলাম, লোকে ভিডিওটা দেখলে ভাববে ইনি আমাদের সাথে আছে, একদম ভেবো না ইনি আমাদের সাথে কিন্তু নেই। তো এই আমরা খুঁজছিলাম।
তো সবাই ভাববে হয়তো ইনি আমাদের সাথে, উনি আমাদের সাথে না। তো ফাইনালি আমরা খুঁজছিলাম যে কোন গেট দিয়ে ঢোকা যায়, শ্রীলেদার্সের গেটটা কোথায় চলে গেল ভাই, আমরা তো খুঁজেই পাচ্ছি না। তো দেখলাম যে হ্যাঁ ফাইনালি পেয়ে গেছি। তো তারপর আমরা গেটের থেকে এন্ট্রি নিলাম। আর এই যে এন্ট্রি নেওয়ার সময় যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে সেম এই জায়গাটা, এই জায়গাটা একটা প্রচণ্ড ঠান্ডা, এখানে এসিটা চলে, তো এই ঠান্ডা একটা হাওয়া, তো সেটা খুবই ভালো লাগে এই হাওয়াটা। এবার আমরা এসকেলেটার দিয়ে যাব উপরে। তো অলরেডি শ্রীলেদার্সের পুজোর ভিড় ভাই, প্রচণ্ড ভিড়। তো এই যে চলে গেলাম জুতো সেকশানে, মানে ছেলেদের জুতো সেকশানে। তো আগে ওরটা কিনবো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের বলি, এটা হচ্ছে বিলিং কাউন্টার। তো যাই হোক, এখানে জুতো পছন্দ করছি, কোন জুতোটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। আমাকে বলছে তুমি পছন্দ করো, আমি বললাম তুমি একটা পছন্দ করো, তুমি কি কিটো নিতে চাও? তখন বললো হ্যাঁ ঠিক আছে। তো এবার একটা দারুণ কিটো পেয়েছি। এই যে কিটোটা, কিটোটা হচ্ছে রাবার সোল, ভীষণ ভালো। রাবার সোল সচরাচর পাওয়া যায় না এবং রাবার সোলটাই হচ্ছে সবথেকে বেটার। তো এই যে জুতোটা ট্রাই করছে, দেখতেই পাচ্ছ, এটা জুতোটা পরেছে। পরার পরে এই জুতোটার একটা বিশেষত্ব হচ্ছে এটা পেছন দিক থেকে একটা ভেলক্রো আছে, সামনে তো যেরকম নর্মাল থাকে। আর এই যে সেকেন্ড বাঁদিকে জুতোটা দেখতে পাচ্ছ, দুটো সেমই জুতো, সাইজ এদিক ওদিক। তো জুতোটাতে পছন্দ করলো ওরা, মানে ওরা না, ও পছন্দ করলো, করার ফলে তো বললো না ঠিকঠাকই আছে। তো এই জুতোটা ডান দিকে যে জুতোটা বার করেছিল ওটা মনে হয় এক সাইজ ছোটো ছিল। তো যাই হোক, তারপর চলে গেলাম আমি আমার জুতো সেকশানে। তো আমি কোনটা নেবো চুজ করতে পারছিলাম না। আমাকে বলছিল এটা নাও, নয় ব্রাউন কালারটা তুলেছিল, বাট না এটা কোনটা নেবো আমি চুজ করতে পারছিলাম না। এবার যেহেতু আমার পাটা ভাঙা, তো আমাকে সব রকম জুতো আমি মানে ভাঙা মানে আঙুলটায় প্রেশার দিয়ে কিছু পরতে পারি না, একটু প্রবলেম হয়। তো যাই হোক, দেখা যাক কোন জুতোটা নিই। তখন এখনও খুঁজে বেড়াচ্ছি আমি জুতো, যে কোন জুতোটা নেব। আমি না ফুল কনফিউজড হয়ে যাই যখন শ্রীলেদার্সে যাই যে আমি কোনটা নেব কোনটা নেবো। আর এই একটা কি বাজে জুতো তুলেছিল, আমার মোটে পছন্দ হয়নি জুতোটা। তো যাই হোক, কোনটা নেবো আমি শ্রীলেদার্সে মোটেই বুঝতে পারি না। আজ পর্যন্ত শ্রীলেদার্সে গিয়ে আমি বুঝে উঠতে পারিনি যে আমি কোন জুতোটা নেবো। আমি ভীষণ কনফিউজ থাকি। এক এক সময় মনে হয় সব জুতোই ভালো, এক এক সময় মনে হয় না এই জুতোটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো তখন আমি বললাম চলো এই যে ওপরের সেকশানটা, ওখানেও মেয়েদের রয়েছে, ওখান থেকে ঘুরে আসি। যদি ওখানে কিছু পছন্দ না হয় তো অবশ্যই নিচে আসবো। আর এখানে দেখো এইসব ফ্ল্যাট ফ্ল্যাট জুতো। তো এত ফ্ল্যাট জুতো আমি পরি না, আমি হিল জুতোও পরি না, বাট হিল আর ফ্ল্যাটের মাঝখানে সামান্য হিল দেওয়া যেরকম হয় জুতো সেগুলো আমি পরি। তো এখানে সমস্ত রকমের ফ্ল্যাট যে জুতোগুলো, তো আমি একটা দুটো নিয়ে ট্রাই করছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এটা আমার পায়ে বড় ছিল, বাট জঘন্য রকম লাগছিল জুতোটা দেখতে, কেমন একটা মামা টাইপের লাগছিল। তো যাই হোক, আমি বললাম না এই জুতো আমার চলবে না, আমার মন তো পড়ে আছে ওই দিকে জুতো, তাও আমি এখানে আসলাম, চলো তাহলে ওখানে চলে যাই। তো ওখানে চলে গেলাম। যথারীতি নিচে আবার নেমে আমি আমার পুরোনো জায়গায় পুরোনো জুতোগুলোকে নিয়ে আবার ঘাঁটাঘাঁটি করতে শুরু করলাম যে কোন জুতো নেবো কোন জুতো নেবো।
তো এসেই আমি আবার ভাবছি যে এই ব্রাউন কালারের জুতোটা নেবো না অ্যাশ কালারের জুতো নেবো। তারপরে আমার একটা জুতো পছন্দ হয়েছিল, অ্যাশ কালারের জুতো, যে এই যে জুতোটা যেটা ধরেছি এই অ্যাশ কালারের মানে স্লেট কালারের যে জুতোটা, সেই জুতোটা নেবো কিনা সেটাও বুঝতে পারছিলাম না, এই জুতোটা নেবো। তো যথারীতি আমি জুতো দুটো নিয়েই আমি দাদাটাকে বললাম যে আমাকে এই জুতোগুলো আমাকে দিন, আমার সাইজের, আমি একটু ট্রাই করে দেখতে চাই। তো যাই হোক, জুতো ফুতো কেনা তো হয়ে গেল। কী জুতো কিনেছি সেটা তো পরেই তোমাদের দেখতে পাবে। আর তারপরে এখানে দেখলাম একটা গিফট রাখি, চাবির রিং আর হচ্ছে ছেলেদের ওয়ালেট। তো এটা দেখলাম বেশ সস্তায় চারশো টাকায় না পাঁচশো টাকায় এরকম পাওয়া যাচ্ছিলো গিফট প্যাক। ওটাই আমরা দেখছিলাম কত। তো তারপর যথারীতি এই যে জুতো নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, এক্সিটের দিকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে বিলটা দেখাতে হবে, নাহলে তো হবে না। তো এই বিল দেখিয়ে তারপর আমরা শ্রীলেদার্স থেকে বেরোবো, শ্রীলেদার্সকে ছাড়বো এবং টাটা বাই বাই করবো। কারণ জানি না পুজোতে আর জুতো কিনবো কি না। এখন এই জুতোটা যদি নাই পরি তো অবশ্যই পুজোতে এই জুতোটা পরতে হবে। তো এখানে আমি একটা দেখছিলাম, এটা হচ্ছে বারবিকিউ নেশন বা অ্যাবসলিউট বারবিকিউ কিছু একটা ব্রাঞ্চও বলছিল, আমার ঠিক এখন ঠিক মনে নেই, কিছু একটা ব্রাঞ্চ। তারপরে আমি ভাবছিলাম একটুখানি কর্ন খাবো, sweet corn, masala sweet corn, বা সুইট কর্নটাও যেতে গেলে আমাকে আবার বাঁদিকে ঘুরতে হবে, বাঁদিকে ঘুরে অনেকটা রাস্তা যেতে হবে। বাট ঠিক আছে, আমি ওই জন্য গেলাম না। এখানেই আশেপাশে যা যা দোকান আছে সেগুলো দেখাতে দেখাতে তোমাদেরকে যাচ্ছিলাম, আর আমি নিজেও দেখছিলাম যেখানে কত কত ইয়াররিংস, ব্যাঙ্গলস এগুলো বিক্রি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে প্রচুর ভিড় রয়েছে। এর কদিন পরে আরও ভিড় হয়ে যাবে, কারণ পুজো আসতে চলেছে, আর বেশি দিন পুজোর বাকিও নেই। পুজোর শপিং সবাই শুরু করে দিয়েছে, এখন থেকেই সবাই পুজোর শপিং শুরু করে দিয়েছে। তো সেই জন্য তো যাই হোক, এখন আমরা হাঁটছি। এখন আমরা কথা বলছিলাম যেখানে একটা রোল পাওয়া যায়, এই পাওয়া যায়। তারপরে গাড়িতে যখন জিনিসপত্র রাখতে রাখতে আমাদের মনে হলো যে না চলো আমরা গিয়ে লজেন্স দেখি। তো লজেন্সও দেখেছিলাম, সেটা আর ভিডিও তো করিনি। তারপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে মাকে বললাম চলো চটপট করে জুতোগুলো তুমি দেখে নাও, আমিও তাহলে একটা চটপট করে ভিডিওটা দেখে নিই। মা আলমারি খুলেছিল, আর এই হচ্ছে মাকে দেখাচ্ছে তার ছেলে জুতো। তারপর আমি আমারটা দেখাবো, তোমাদেরকেও দেখাবো। মাও খুব খুশি হয়েছিল, কারণ মা বললো যে না রাবারের সোলটা আমার খুব পছন্দের। কারণ আর এই আমার মাঝখানে আমার সঙ্গী সাথীরা সব চলে এসেছে, তারাও জুতো দেখবে। আমাদের তো জুতো কিনে দিলি না, তাহলে তোদের জুতোগুলি আমরা দেখি। তো এই দেখো রাবার সোল দারুণ হয়েছে। আর এই পেছন দিকে একটা গোড়ালির কাছেও ভেলক্রো রয়েছে, আর এই ফ্রন্টে রয়েছে, মিডিলে রয়েছে। আর এই হচ্ছে আমি সেই জুতোটা যেটা লাস্ট ধরলাম, ফাইনালি সেই জুতোটাই নিলাম স্লেট কালার। আর এই পরের দিন সকালে গিয়ে ক্রক্স কিনে নিয়ে এসেছি, একটা হচ্ছে আমার জন্য, একটা হচ্ছে ওর জন্য দুপুরবেলা গিয়ে, কারণ ওটা আমি রেগুলার পরতে পারবো না, এটা আমরা রেগুলার পরতে পারবো। এই যে দুটো, এই হচ্ছে জুতোর কালেকশন আমাদের, দুজোড়া করে জুতো হলো। তো প্লিজ জুতোগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও জুতো কিনতে যাওনি তারা চটপট চলে যাও শ্রীলেদার্সে, আর আমাদের চামড়াহাটেও চলে এসো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর নোটিফিকেশানটা অল করে রেখো। চলো টাটা।